শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছো। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। তো ছেলে মেয়েরা ঘুমাচ্ছে। আমি কালকে অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, সেগুলো গুছিয়ে নিচ্ছি ঘুম থেকে উঠেই আগে। তারপরে জামা কাপড় গুছিয়ে কাজগুলো সব সেরে নেবো, বাসি কাজ। আজকেও মেয়ের পরীক্ষা দিতে নিয়ে যাব। মেয়ের টোটাল আটটা পরীক্ষা, পরীক্ষা দিতে যাচ্ছি, সেজন্য তো আমার মেহবুবের একটু কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু আজকে হলে মেয়ের পরীক্ষাটা শেষ হয়ে যাবে। তো আজকে দুটো পরীক্ষা একসঙ্গে হবে, খেলা, গান আর ড্রয়িং। আর আজকে সকাল সকাল ফিরেও আসবো, ওই জন্য মেহবুবকে আর ঘুম থেকে জাগাবো না, এসে ডাকবো। আর ওর বড় আম্মিকে বলে যাবে একটু দেখতে। তো আমার জামা কাপড় গুছানো হয়ে গেছে, কিছুটা জামা কাপড় আবার আলনায় এসে রেখে দিচ্ছি। আর আজ কয়েকদিন তো মেয়ে সৌদিয়াকেও অনেক সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়। ভাবছি আজকে পরীক্ষা দেওয়ার পরে ওকে একটু ছাড় দেবো, পড়তে বসাবো না দু তিন দিন এখন। তো আমি এবারে ঘরটা ঝাড়ু দিয়ে নেবো, মনার বইটা গুছিয়ে নিয়ে। টেবিলটা তো আজ কয়েকদিন এলোমেলো হয়ে আছে, পরীক্ষা যখন যেটা প্রয়োজন হচ্ছে নিচ্ছে আর ওইভাবেই রেখে দেওয়া হয়, বেশিরভাগ অংশ গুছানো হয় না, মাঝে মধ্যে একটু গুছিয়ে রাখি আর ওইভাবেই থাকে। তো আমার মেয়ের খেলা বলতে ও শুধু রং করবে, আঁকবে, ড্রয়িং নিয়েই ওর খেলা, ওগুলোই খেলা করে। আমি কিছু বলিনি, ওই ঘরেই থাকে। আর একটা কাঁচি আসছে, শুধু পেজ কাটবে। আর স্কুলে এই ছিটের খাম করতে দিয়েছিল, ওই জন্য ওটা রেখে দিয়েছি, আবার আজকে নিয়ে যেতে হবে। আর একবার দেখবে ওটা ফাইনালি নাম্বার দিয়ে দেবে আজকে। এটা আমার মেয়ের ভান্ডার, প্রতিদিন পাপার থেকে দশ টাকা পাঁচ টাকা যেটাই নেয় নেয় সেটা ওতে রেখে দেয়। আর এই যে ওর প্রতিদিন এগুলো খাতায় লিখে লিখে করতে দিই পরীক্ষার প্রস্তুতি। আজকে এগুলো বাইরে বার করে দেবো, এগুলোর আর প্রয়োজন নেই। সৌদিয়া বাইরে কোথাও খেলতে যায় না, ও সারাদিন ঘরের ভিতরে আঁকবে, খেলা করবে, রং করবে, কাঁচি নিয়ে পৃষ্ঠার কেটে কুচি কুচি করে কত কী বানাবে, এটাই ওর কাজ। তো আমি এই ঘরটা ঝাড়ু গুছিয়ে ঝাড়ু দিয়ে নিচ্ছি। এখন ঘর মুছবো না, ঘর বারান্দায় স্কুল থেকে ফিরে এসে সব মুছবো। আবার ছেলে যেহেতু ঘুমাবে, ওকে বাড়িতে এসে তু ডেকে তুল, যদি জেগে যায় খুবই ভালো, নইলে আবার আমি বাড়িতে এসে ওকে তুলে তারপর খাট টাট গুছিয়ে নেব, একেবারে তখন ঘরটাও গুছিয়ে নেব।
তো আমার আমরা স্কুল থেকে ফিরে এসেছি অনেকক্ষণ বাদেই, প্রায় দু ঘন্টার পরে। তো মেহবুব সেই বালিশে শুয়েছিল, কতটা এদিকে চলে এসছে, এসে দেখছি ওর বড় আম্মি ওর সঙ্গে জোরে জোরে কথা বলছে আর ও কথার উত্তর দিচ্ছে। আজকে মেয়ের লাস্ট পরীক্ষা, ওই জন্য আমার মেয়ে বেশ অনেকগুলো দাদার জন্য খাবার কিনে এনেছে, কেক এনেছে, কোল্ড ড্রিঙ্কস এনেছে। আর আমার মেহবুব তো ঘুম থেকে উঠলেই বলবে কোল্ড ড্রিঙ্কস খেতে দাও আমাকে, ওর অন্য কিছুই খেতে লাগবে না, এমনি অন্য কিছুই খেতে চায় না, কোল্ড ড্রিঙ্কস চাইবে, কিন্তু সকালবেলা খালি পেটে তো দেয়া যায় না না। তো মেহবুবকে পটিতে বসিয়ে দিয়েছি, ও একটু পটিতে ভালোভাবে বসে থাকতে পারে। পটিতে বসিয়ে দিয়ে আমি ভাবছি ঘরটা আগে গুছিয়ে নেবো, তারপর ওকে গোসল করিয়ে দেবো। ওই জন্য ঘরটা গুছাতে চলে এসেছি খাটটা। আর আজকে তো ও মশার মশারি টাঙানো ছিল, তাই আর নাহলে ও পড়ে যেত। ওর বড় আম্মি বলছে মশারি টাঙানো আছে, ওই জন্য আমি ভাবছি পড়বে না, আছে কিন্তু একদম কানার দিকে চলে এসেছিলো। মেহবুবকে তা প্রায় এখন সাড়ে বারোটার মতো বাজে, মেহবুবকে গোসল করিয়ে দেব। ওই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলো, সকালবেলা তো আর খাওয়াতে লাগেনি, এবারে একেবারে গোসল করিয়ে দিয়ে ওকে তারপরে খাইয়ে দেব। আমার অনেক কাজ আছে, যেহেতু ও সকালে খায়নি ওই জন্য ভাবছি গোসল করিয়ে খাইয়ে দেবো। আর তার মধ্যে যদি সুযোগ হয়ে যায় আমার গোসল করার, তো আমিও গোসলটা করে নেব। মেয়ে সৌদিয়া তো কি মহা আনন্দ, বলছে আমি আজ থেকে সাইকেল চালাবো, আজ পড়তে বসবো না এখন। কত কী বলছে, নানু বাড়ি থাকবো, সাইকেল চালাবো। তো আমিও এই আট দিন ওর পিছনে প্রচুর সময় দিয়েছি, মেহবুবকে একটু কম সময় দিয়ে, যেন বাচ্চাদের পরীক্ষা হয় মনে হয় যেন মাদের পরীক্ষা হচ্ছে। ওদের সঙ্গে ওদের ওদেরকে পড়াতে পড়াতে এ টু জেড সব যেন মুখস্থ হয়ে যায় নিজেদের। তো আমার ঘাট খাটটা পুরো গোছানো হয়ে গেছে, এবারে ঝাড়ু দিয়ে নেব নিচেটাতে। আমি একেবারে ঘর মোছা পানি নিয়ে তারপরে খাট গোছাতে এসেছিলাম। মেহবুবকে আমার যেহেতু গোসল করিয়ে ঘরেই দিতে হবে, ঘরটা শুকানো লাগবে, ওই জন্য ঘরটা মুছে নিয়ে একটু পাখা ছেড়ে দেব। দেরি হয়ে গেল স্কুল থেকে ফিরতে ফিরতে, ওই জন্য একটু তড়িঘড়ি করে কাজ করতে হচ্ছে। আর যেহেতু ও সকালে খায়নি আজ এখনও, যেদিন মেহবুব একটু বেশি করে ঘুমাবে তো একদম দুপুরবেলা উঠবে, আর যেদিন ঘুমাবে না তো ফার্স্ট সকালবেলা উঠে যাবে।
তো আমার ঘর ঝাড়ু দেওয়া প্রায় শেষ, এর ঘরটাকে ঝট করে মুছে নেব। আর আমাদের উঠানে তো এত প্রচুর পরিমাণে বালি, সারা দিন যেন মুছতে থাকলে ভালো হয়, মুছতে থাকলে ভালো হয়, কিন্তু কী আর করার, বাচ্চাদের নিয়ে সবসময় মোছামুছি হয় না। আর এখানে এই একটা ঝুড়ির মধ্যে বাচ্চাদের ওষুধ রেখে দিই, মেহবুব সৌদি আর একটা কাপড় দিয়ে চাপা দিয়ে রাখি, তার কারণ কোনো পোকামাকড় যাতে ওষুধের মধ্যে না ওঠে ওই জন্য। তো মেহবুব তো ওখান থেকে হয়ে গেছে হয়ে গেছে করে আমার ডাকছে, আম্মা আমার হয়ে গেল এসো, ওকে গোসল করিয়ে দাও। মেহবুব কিন্তু গোসল করতে খুব ভালোবাসে, যতক্ষণ পানিতে বসিয়ে রাখবো বসে থাকবে। আসলে কোথাও যেতে পারে না তো, পানি যখনই ওর গোসল করাই ওর মনে হয় ও খুব আনন্দ পাচ্ছে গোসল করতে। আর কিছুক্ষণ দিয়েও রাখি, ছোটোবেলা থেকে ওই একটু একটু পানিতে বেশ খানিকক্ষণ বসে থাকে তো, তো কিছুই অসুবিধে সেরকম একটা হয় না, একটু একটু বসে থাকে। শীতের সময় ওরকম দশ পাঁচ মিনিট বসে থাকে, কিন্তু থাকতে চায়, কিন্তু আমি রাখি না, তাড়াতাড়ি করে তুলে নিই ওকে। তো আমার ঘর মোছা প্রায় শেষ, এবার মেহবুবকে গোসল করিয়ে দেব। পাখাটা ছেড়ে দিয়েছি যাতে করে তাড়াতাড়ি ঘরটা শুকিয়ে যায়। মেহবুবকে গোসল করতে নিয়ে এসেছি, গোসল করিয়ে ওকে খাটে বসিয়ে দিয়েছি। আমি এবার বারান্দা মুছে নেব, একটু বারান্দাটা ঝাড়ু দিয়ে মুছে নেব। ও বসেছিল ওই জন্য বারান্দাটা ঝাড়ু দিইনি তখন। ও আবার আমার সঙ্গে কি একটা যেন বলবে বলে মুখ, আমি ক্যামেরা করছি, ও মুখটা উঁচু করে দেখছে, আর একটু হাই করে দিল সবাইকে। উনি বেশিক্ষণ বসে থাকতে পারে না, বসিয়ে রাখলেই মাথা একদম ওই যে ওই ওই মাথা হ্যাট করে বসে থাকবে, আবার ডাকলে উঁচু হয়ে যায়। বেশিক্ষণ বসিয়ে রাখলে বলে আম্মা আমার কোমরে ব্যথা করছে। তো আমি বারান্দাটা মুছে নিচ্ছি ভালো করে।
যদি দিনে দুবার তিনবার ঘর মোছা হয় তাহলে ভালো হয়। এত এত পরিমাণে ধুলো ভালো মানে সময় পেলে আর একটু মুছে নিতাম, কিন্তু সব কাজ গুছিয়ে আসতে না আসতে সন্ধ্যা হয়ে যায়, আর সময় থাকে না। বাসনগুলো মাজতে যাব এখন। বাসনটা তোমাদের সঙ্গে মাজাটা শেয়ার করলাম না। দুই ছেলে মেয়েকে গোসল করিয়ে আমিও গোসল করে এসেছি এই ফাঁকে, এসে ওর ওদেরকে ভাত খাইয়ে দিচ্ছি। আর কালকে ওর পাপা বিরিয়ানি এনেছিল, রাত্রেবেলা ওদেরকে খাওয়াইনি। এখন সকালে ওইটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, রাত্রে সকালে বার করে গরম করে তাই ওদের ওই খাইয়ে দিচ্ছি। মেহবুব হচ্ছে বিরিয়ানি লাভার, খুব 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 বিরিয়ানি খেতে ভালোবাসে। ভাত খাওয়ার সময় এইটা যদি না দিই ও একদম পুরো মাজা হ্যাঁট করে দেয়, আমার ভাত খাওয়াতে ভীষণই কষ্ট হয়। ওই জন্য এইটা তো আমার অনেক উপকারের, আমি ভাত খাওয়ানোর সময় এটা একটু ব্যবহার করি, আর নাহলে সবসময় দিই না, ওর আবার কষ্ট হবে। একটা হাত দিয়ে ধরে রাখে, একটা হাত বাঁধিয়ে রাখে, কখনো কখনো দুটোই হাত ওর উপরে দিয়ে বাঁধিয়ে রাখে। তো সবাই একটু মেহবুবের জন্য দোয়া করবে, যেন মেহবুব একা একা একটু হাতে তুলে খেতে পারে সব কিছুই। আমি যতক্ষণ যেটা না খাইয়ে দেবো ওর তো খাওয়াই হবে না। কাজের মধ্যে থাক থাকলে যে এই কাজটা গুছিয়ে নিয়ে যদি কোনো দিন ভাবি এটা করে নিয়ে খাওয়াবো, তাহলে ওর খাওয়াটা আর হয় না। ওই যেন একা একা একটু ভালোভাবে বসে থাকে, একা একা একটু খেতে পারে, এইটুকুই যেন ওর জন্য হয়, তাহলে খুব ওরও সুবিধা হবে। সবাই একটু মেহবুবের জন্য বেশি বেশি করে দোয়া করবে, মেহবুবের মেহবুবের পাশে থাকবে।